নমস্কার, কেমন আছেন সবাই? Vlogsterankita চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার দুপুর তিনটে বাজে এখন। সকলে লাঞ্চ করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আপনারা তো জানেনই বাড়িতে ননদ আর ননদের মেয়ে এসেছে। আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। চলুন এবার ভেতরে যাই। বাহ, এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন। চারি সাইডে গাছপালা আর এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো ওই যে দূরে একটা বাঘ রয়েছে, সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমাদের ভাগ্যটা অনেকটাই ভালো ছিল, যে কারণে আমরা বাঘটা দেখতে পেয়েছি। না হলে অনেক সময় কি হয়, খাঁচার ভেতরে থাকে, দেখতেই পাওয়া যায় না। তবে হ্যাঁ, এখনও কিন্তু অনেক জীবজন্তু দেখা বাকি। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না। এই যে এই ভালুকটার নাম নাকি অলস ভালুক। তো চলো, এ যেহেতু সামনেই ছিল তাই আমিও তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পেরেছি আর ভিডিওটা একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো আমার মেয়েরা তো কিন্তু ভীষণ খুশি, কারণ ওরা সামনে থেকে এইভাবে জীবজন্তু দেখে ভীষণ খুশি। আর আমরা এখানে কিছুটা ফ্যামিলি ফটো তুলে নিয়ে এখানে একটু টাইমটা স্পেন্ড করছিলাম। সো আমরা চলে আসি আবারও। এখানে রয়েছে কুমির। তো চলো কুমিরটা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে ডাঙার মধ্যে রয়েছে, আর সাইডে কিন্তু ছিল আর একটা কুমির। আর এইখানে রয়েছে কি চিতল হরিণ। তো চিতল হরিণটা চলো দেখানোর চেষ্টা করি। একদম দূরে ছিল, যেটাকে আমরা দেখতেই পাচ্ছিলাম না। আমি মানে ক্যামেরাটা একটু জুম করে তারপর আমি দেখতে পেয়েছি যে ওখানে হরিণ রয়েছে। তো যাই হোক, এই যে এই গর্তটা দেখতে পাচ্ছ, ওখানেই ছিল হরিণগুলো ভেতরে। আর এই যে এইটাও যে হরিণ, এটা ভাবলেও অবাক লাগে। আমার মেয়ে তো রীতিমতো বলে যাচ্ছে, মা এটা হরিণ হতে পারে, এটা তো ছাগল। তো যাই হোক, আমিও বিশ্বাস করিনি, ওকে কি বলবো। তো মানে আমিও অবাক। তো তোমরা কি অবাক হয়েছো? তাহলে কমেন্ট করে দিও। আর এইখানে রয়েছে অনেক ধরনের পাখি। এটা কি পাখি? যাই হোক, আমি এই ভিডিওটা করা হয়নি। যাই হোক, এখানে রয়েছে সিলভার ফিজেন্ট। তো দেখো, এখানে আমি আমার মেয়েকে দেখানোর চেষ্টা করছি, মানে আমার ননদ দেখানোর চেষ্টা করছে। আসলে কি জানো তো, বাচ্চারা কিন্তু এই পাখি জীবজন্তু দেখলে ভীষণ খুশি হয়। এটা হচ্ছে ভারতীয় ময়ূর। তো কত সুন্দর লাগছে তাই না ময়ূরটাকে দেখতে। আর কি জানো তো, আমি কিন্তু সামনে থেকে কমলা লেবুর গাছ দেখে ভীষণ খুশি হয়েছি। এর আগে না আমি কমলা লেবুর গাছ দেখিনি, তো একদম ছোট্ট ছোট্ট সাইজ আর দেখতে কত সুন্দর লাগছিল কি বলবো। যাই হোক, এখানে রয়েছে ইমু পাখি। এই যে আমার মেয়েটাকে দেখানোর চেষ্টা করছে ওর বাবা। আসলে কি জানো তো, আমার মেয়েও কিন্তু খুব খুশি ও ইমু পাখি দেখে। আর এইখানে ছিল বাঁদর। তো চলো বাঁদরটাকে একটু মেয়েটাকে দেখানোর চেষ্টা করি। আমার মেয়ে কিন্তু এই বাঁদরের ভিডিও কিন্তু অল টাইম দেখে, তাই ওর কিন্তু চিনতে খুব একটা লেট হয়নি। তো দেখো বাঁদরটাকে সামনে থেকে হাই হ্যালো করা হচ্ছিলো অনেকক্ষণ ধরে। সামনে দেখতে পাই এখানে একজন ড্রয়িং করছে। ওর হাতটা দেখো, জানি না ওর হাতটা কি এরকমই কিনা। যাই হোক, এইরকম ড্রয়িং করা কিন্তু আমরা বেশিরভাগ বোলপুরের প্ল্যাটফর্মে দেখতে পাই। ওরা কিন্তু একদম হুবহু, মানে তুমি যদি সামনে থেকে মানে সামনে দাঁড়াও তোমাকে একদম অরিজিনালি একদম ড্রয়িং করবে। যাই হোক, তো ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা চলে আসি। মেয়ে দেখো হাই করছে। আর এখানে রয়েছে হনুমান। হনুমান তো আমরা প্রায়ই দেখতে পাই। তো দেখো হনুমানগুলো এমনভাবে একসাথে বসে রয়েছে, মনে হচ্ছে যেন অনেক দিন পর বান্ধবীদের সাথে দেখা হয়েছে, তাই একটু গল্প করছে। আর এখানে রয়েছে সজারু। আর সজারুর গায়ে কিন্তু ভীষণ কাঁটা, জানো তো, ওর কাঁটা ভীষণ ডেঞ্জারাস। মানে সামনে থেকে না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না, যারা দেখেছো তারা তো অবশ্যই জানো। তো সজারু যা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখনও কিন্তু অনেক কিছু দেখা বাকি। এদিকে আমার বাচ্চারা কিন্তু ওর বাবাকে পেয়ে বড্ড খুশি, আর আমি তো অবশ্যই প্রচণ্ড খুশি, কারণ অনেক দিন পর একসাথে।
কথা বলছে নাকি?
এক্ষুনি কবে?
কেন?
হরে কৃষ্ণ।
হ্যাঁ, কেন এগুলো কি?
হাড় গেলে হাড় গেলে পাখি।
ওই দেখো কচ্ছপ, কচ্ছপ যাচ্ছে।
কচ্ছপটা দেখো,
এই কত আস্তে চলছে।
আমরা আগে বলছিলাম নাকি আয়না বলছিলাম।
হ্যাঁ,
এটা হাড় গেলে পাখিটা।
আর এখানে একটা চলে বেড়াচ্ছে।
আমাদের তোল, এই যে কচ্ছপটা ফটোটা তোল।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ নেট দিয়ে পুরোটা ঘেরা রয়েছে। এখানে শুধুমাত্র পাখি, অনেক ধরনের পাখি, যে পাখিগুলো এখন খুব একটা আমি দেখতে পাচ্ছি না, বাট আমি এর আগে যখন এসেছিলাম তখন অনেক পাখি দেখেছিলাম। আর এখানে রয়েছে নোনা জলের কুমির। এই কুমিরটা কিন্তু আমার ফোনে যতটা বড় না লাগছে, সামনে থেকে কিন্তু অনেকটা বড়। এর প্রায় অনেক বয়স হবে দেখেই বোঝা যাচ্ছিল। আর কুমিরটা কতটা বড় তোমরা সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। এদিকে দেখো আমার মেয়ে, বড় মেয়ে, ওর সাথে মানে ছোট মেয়ের সাথে ছবি তোলার চেষ্টা করছে, ও কিন্তু একদম তুলবে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ওরও খুব ভালো লেগেছে এখানে। আর এখানে আছে হিমালয়ের কি একটা গ্রিফন, যাই হোক। তো এই যে এখানে কিন্তু ছিল শেয়াল, শেয়ালটা এখানে ওরা চেঞ্জ করে দিয়েছে, মানে জায়গাটা ওদের চেঞ্জ করে দিয়েছে। আর আমার মেয়েকে কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছে ওর বাবা। এই যে নেটে ঘেরা রয়েছিল, ওখানে ময়ূর ছিল। আর আমরা চলো এই যে এইখানটায় দেখতে পাচ্ছ এখানে বসার জায়গা রয়েছে। সো আমরা সেখানে গিয়ে একটু বসবো, একটু রেস্ট নিচ্ছি। আসলে অনেকক্ষণ আগে বেরিয়েছি, একটু ঘোরাফেরাও অনেকক্ষণ হয়েছে, আর বাচ্চাদেরও একটু ছাড়ার চেষ্টা করছি। কিন্তু আমার মেয়েটা, ছোট মেয়েটা কুকুর দেখলেই ছুট্টে কুকুরের কানগুলো ধরে টানবে। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে গল্প করছি। আর আমার মেয়ে কিন্তু ভীষণ ঘেমে গেছিলো, ওর মাথা দেখে বুঝতেই পারছো মাথার চুলগুলো পুরো ভিজে গেছে। তো যাই হোক, আর এই দিকে আমার বড় মেয়ে, ও কিন্তু কোথাও গেলে একদম বোরিং হয় না, ও কিন্তু সব জায়গাতে গিয়ে একটু এনজয়টা করতে বেশি ভালোবাসে।
একদম ম্যাচিং।
পুরো ম্যাচিং হয়ে গেছে। অন্যটা ওইদিকে তাকা, ওইদিকে, তাহলে ম্যাচিং হয়ে যাবে।
হাট, ধাট।
হ্যাঁ।
তোমরা তো আমার শর্ট ভিডিওতে হয়তো দেখেছো এখানকার যে ভিডিওটা, শর্টে গেলেই দেখতে পাবে যারা দেখোনি। আমি লং ভিডিও করিনি। তো চলো আমি একটু শেয়াল দেখার চেষ্টা করছি, এখানে শেয়াল রয়েছে। আর এখানে এসে দেখতে পাই হায়না। তো দেখো হায়না কিন্তু ভীষণ ডেঞ্জারাস, কিন্তু ও এদিক ওদিক ঘোরাফেরা করছে। ও কিন্তু বাইরেই ছিল জানো তো, ও কোনো রকম ভেতরে ঢুকে গেছে আর ওরাও লক করে দিয়েছে। আর এত মানুষজন দেখেছে হায়না, ভাবছে এত মানুষজন দেখে মানে ও এদিক ওদিক বারবার ঘোরাফেরা করছিল। তো যাই হোক, এইদিকে আমরা এই যে হায়না কোথায় ছিল সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি, এখানে ছিল। এরপর যাব সোনালি শেয়াল দেখতে। তো দেখো শেয়াল দেখার চেষ্টা করছি, কিন্তু শেয়াল তো ভেতরে চলে গেছিলো, ওকে আমরা দেখতেই পাইনি। অনেক দেখার চেষ্টা করলাম, যাই হোক পরে আসবো।
মামা কি খাচ্ছে? দেখো পুরো সুমিন মামার মতন দেখতে। জোকার। সুমিন মামা কি খাচ্ছে? এগুলো ভাত খাওয়া বাদ দিয়ে।
ওই দেখ,
এটা কি?
অস্ট্রিচ, অস্ট্রিচে তো সুমিন মামার মতন দেখতে, দেখো এই জন্য সুমিন মামা,
অস্ট্রিচ।
সুমিন মামার মতন দেখতে। আর সুমন মামা, সুমিন মামা দেখো কেমন।
আমাদের কিন্তু dearpark ঘোরা কমপ্লিট, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে জানো তো বিকেল পাঁচটার সময় মানে park বন্ধ হয়ে যায়, কারণ হচ্ছে এখানে অলরেডি মানে শীতকালের সময় না একটু অন্ধকার হয়ে যায়, তো সেই কারণে সবাইকে বার করে দেয়। এই টাইমে যদি কেউ আসে তাহলে কাউকে আর ঢুকতে দেয় না, তোমাদের এলে আগেই আসতে হবে। আমরা কিন্তু দুপুর তিনটের সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো যাই হোক, এদিকে তোমাদের গেটটা দেখানোর চেষ্টা করছে তোমাদের দাদা ভাই। আর আমরা এখন বাজার যাব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।